শুভ সকাল বন্ধুরা, আমি জেনিফা বরাবরের মতো আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব পরিবারকে জানাই আরও একবার স্বাগত। আশা করি এতক্ষণে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিয়ে দিয়েছে। আসলে কি বলুন তো, আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। অথচ এই ছোট্ট একটি লাইক কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না দিতে। I hope যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটি, কাছে দূরে দেশে বিদেশে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও আমার পরিবারও অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের, প্লিজ। আমার এই ছোট্ট ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন বন্ধুরা। আপনাদের ছোট্ট একটি লাইক, একটিমাত্র সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি দামি। এই একটা একটা করে জমে কিন্তু একদিন কোটি কোটি হবে। কথাই আছে না, শূন্য থেকেই কোটিতে পৌঁছানো যায়, কেউ একেবারে কোটিতে কিন্তু পৌঁছে যায় না। আমি কিন্তু খুবই সাধারণ পরিবারের একটি সাদাসিধে মেয়ে, তেমন গুছিয়ে কথাও বলতে পারি না, তেমন সুন্দর করে হয়তো ভিডিওও বানাতে পারি না। তার সত্ত্বেও যে আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো তা আমি ভাবতেই পারিনি। ইউটিউবে আসার আগে এগুলো তো আমার কাছে সব স্বপ্নই ছিল। তবে ইউটিউবে আসার জন্য একজনের কিন্তু হাত আছে, তার কথা না হয় পরে একদিন বললাম। সে সব সময় সব কিছুতেই আমাকে সাপোর্ট করে। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পেয়ে আমি আরও একটি নতুন ভিডিও বানাতে কিন্তু অনেক উৎসাহিত পাই। আমার সকল বন্ধুদেরকেই বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের জন্য, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন আর আমার জন্যে অনেক অনেক বেশি দোয়া করবেন বন্ধুরা।
এতক্ষণে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকগুলোই কাজ হয়ে গিয়েছে। এবারে আনামকে একটু খেতে দিয়ে দেবো, যেহেতু ও বাচ্চা, আজকে রোজা করেনি, সবগুলো রোজা তো করতে পারছে না, করেছে 6টার মতন, 5টা 6টার মতন রোজা করেছে। তো সকালে ওকে একটু খাবার দিয়ে দিচ্ছি, ও খেতে দিয়ে তারপরে আমি বাদ বাকি কাজগুলো কিন্তু করে নেব। রান্না করার আগেই কিন্তু আমি ফলটা কেটে নেওয়ার সবসময় চেষ্টা করি, কিন্তু সবসময় হয়ে ওঠে না। যেহেতু ফল কাটতে কিন্তু খুব একটা সময় লাগে না, তাও কিন্তু আমার এই কাজটা এত বেশি কেন ঝামেলা মনে হয় কি জানি। এই কাজটা রেখে দিলে আমার যেন মনে হয় এই কিছুক্ষণের মধ্যেই হয়তো মাগরিবের আজান দিয়ে দেবে, আর আমার ফলও কাটা হয়নি এখনও। তাই আমি সবথেকে প্রথমে এই কাজটা করে নেওয়ার চেষ্টা করি, তারপরে রান্না বান্নায় যাই। ফলগুলো কেটে সব আমি ফ্রিজের মধ্যে ভরেও দিয়েছি, আর এইদিকে দেখুন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে করছি সজনে ফুল ভাজি আর করব কুমড়ো রান্না। আনামের জন্য তো একটু ভাত আর মুরগি আলুর পাতলা ঝোল তো আগেই করে নিয়েছি, যেহেতু 10টার সময় খাবে তো তাড়াহুড়ো করে ওই রান্নাটা আগে করে নিয়েছি, তারপরে এই রান্নাগুলো আমি ধীরে সুস্থে করছি। কুমড়ো তো নরম হয় জানতাম, কিন্তু এই কুমড়োটা এত কেন শক্ত কী জানি, এক হাত দিয়ে আমি কিছুতেই কাটতে পারছিলাম না, দু হাত দিয়ে প্রেসার দিয়ে তারপরেই কিন্তু কাটতে পারছিলাম। কুমড়োর কালারটা কিন্তু খুব সুন্দর, আর কুমড়ো কিন্তু আমার পছন্দের সবজির তালিকায় কিন্তু একটা সবজি। কুমড়ো রান্না বলুন, কুমড়ো ভাজি বলুন বা কুমড়োর চপ বলুন, যেটাই বলুন না কেন, কুমড়ো দিয়ে যেটাই বানানো হয় সেই তরকারিটাই যেন হেভি হয়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে। তবে কি জানেন, কুমড়ো রান্নার থেকে কুমড়োই পাতলা পাতলা করে ভাজিটা আমার বেশ ভালো লাগে। আনামের জন্য সকালবেলায় তো একটু তাড়াহুড়ো করে অল্প করে প্রেসারে ভাত করে নিয়েছিলাম, এবারে এটা সবার জন্যেই ভাতটা রান্না করছি। আসলে কি বলুন তো, আপনাদের দাদাভাই আবার প্রেসার কুকারের ভাত একদমই পছন্দ করে না। শত ব্যস্ততার মধ্যে হলেও কিন্তু এই কাজটা করতে আমরা কিন্তু কেউই ভুলি না কম বেশি, যেহেতু এখন রমজান মাস চলছে। রমজান মাসে সব কাজেরই কিন্তু অনেক বরকত। রমজান মাসে এত কাজ কোথায় থেকে আসে কি জানি, তার সত্ত্বেও কিন্তু নামাজগুলো ঠিকই পড়া হয়ে যায়। বাকি 11টা মাস কিন্তু কোথাও কোনো দিন একটু যদি কাজ বেশি হয়ে যায় তো কাজের অজুহাতে কিন্তু নামাজটাও আমার কাজা হয়ে যায়। কিন্তু এই রমজান মাসে ইনশাআল্লাহ নামাজটা পড়ার চেষ্টা কিন্তু আমরা কম বেশি সবাই করি, ছোট বড় যেই বলেন না কেন। তার সাথে সাথে কোরআন শরীফটাও কিন্তু ঠিক মাঝে মধ্যে পড়া হয়ে যায়। জোহরের নামাজ পড়ে কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, উঠে পড়ে আসরের নামাজও পড়ে নিয়েছি। তারপরে দেখি আমার জানালা দিয়ে কি সুন্দর সূর্যি মামা উঁকি দিচ্ছে দেখুন। গোধূলি বিকেলের এই সূর্যটা না আমাকে খুব আকর্ষণ করে।
আজকে একটু ভিন্ন ধরনের শরবত বানালাম, বেশ খেতে হয়েছিল। আমি কিন্তু এই শরবতটাই প্রথমবার বানালাম। আঙুরের শরবতটি আমি প্রথমবার বানালাম, তাই আমি একটু অল্প করেই বানিয়েছি। যদি খেতে ভালো হয় তাহলে নেক্সট টাইম যখন বানাবো তখন বেশি করে বানাবো, আর যদি খেতে তেমন ভালো না হয় তাহলে অল্প বানালেও অসুবিধা নেই, অল্পই নষ্ট হবে। সেই 7-5 ভেবেই কিন্তু অল্প করেই আজকে বানালাম, কিন্তু দারুণ হয়েছিল আঙুরের শরবতটা। আমি প্রথমে অর্ধেকটা আঙুর খোসা ছাড়িয়ে গোল গোল করে পিস করে কেটে নিয়েছিলাম, আর অর্ধেকটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছিলাম। অর্ধেক আঙুরের সাথে চিনি একেবারে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, তাতে অর্ধেকটা পাতিলেবু আর বিট নুন দিয়ে বেশ দারুণ হয়েছিল শরবতটি।
আমার বাংলাদেশি আপুদের কম বেশি সবাইকেই প্রায় দেখি এই ডালের পেঁয়াজু বানাতে। তো আজকে আমিও বানিয়ে ফেললাম। তো আমি দুই রকমের ডাল দিয়েছিলাম, এক ছোলার ডাল, দুই মসুরির ডাল। ডালের পেঁয়াজুটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, একেবারে স্বাদটা অন্যরকম। এই ডালের পেঁয়াজু আমার বাংলাদেশি আপুরা তো ডালের পেঁয়াজুই বলে, আমরা কিন্তু এখানে ডালের বড়াও বলি। তো যাই হোক না কেন, তো এই ডালের বড়াটা খেতে বেশ দারুণ লাগলো আমার। তো আমার কি মনে হলো জানেন তো, এই পেঁয়াজিটা কিন্তু বা ডালের বড়াটা কিন্তু এইভাবে ভেজে আবার কিন্তু আলু দিয়ে রান্না করলেও এটাকে বেশ দারুণ খেতে লাগবে। তো আমিও মনে মনে স্থির করে নিলাম, রোজাটা কেটে যাক, তারপরে আমিও একদিন এই ডালের বড়াটা বানিয়ে আলু দিয়ে একদিন রান্না করব।
ডালের বড়াটা সব মশলা দিয়ে মাখিয়ে ডুবন্ত তেলেতে বেশ মচমচে করে ভেজে নিয়েছিলাম, দারুণ হয়েছিল। আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটাই সময় পার করে ফেলেছি। এবার কিন্তু আমার বিদায় নেওয়ার সময় চলে এসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। যাওয়ার আগে আরও একবার বলে গেলাম, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার রিকোয়েস্ট রইল আমার সকল বন্ধুদের, প্লিজ। আমার সকল বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।